আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমার বাগানের মালটাগুলো, প্রায় প্রত্যেকটি গাছে এরকম ফল ধরেছে। আপনারা সবাই আমার বাগানে আসুন, ভিজিট করে যান, দেখে যান আমার মালটাগুলো কী পরিমাণ মালটা ধরেছে। মালটাগুলো দেখে অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমার বাগানে না আসলে আসলেই বুঝতে পারবেন না কী পরিমাণ মালটা ধরেছে। আলহামদুলিল্লাহ, আমি একজন কৃষক, আমি মালটা চাষ করেছি। মালটা চাষ করে অনেক ভালো ফলন পেয়েছি। আশা করি আপনারা যদি মালটা গাছ লাগান, আসলেই অনেক ভালো ফলন পাবেন। আমি একজন উদ্যোক্তা, দেখুন আমি এত বড় বাগান করেছি, আল্লাহর রহমতে সফলতা পেয়েছি। সবাই দোয়া করবেন। আমার বাগানের সবগুলো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং like, share, comment করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং like, share, comment আমাকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে এবং আমার বাগানের যে ভিডিওগুলো ছাড়তে আরও বেশি ইচ্ছে করবে এবং আপনাদের সবসময় আমার ভিডিওগুলো শেয়ার করব আপনাদের মাঝে। আপনারা সবাই একটু সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।